Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আমি এখানে পাস্তা বানাচ্ছি। আজকে সোনা পুচু স্কুলে টিফিন নিয়ে যাবে পাস্তা, সেই জন্য আমি পাস্তা বানাচ্ছি। পাস্তাটা বানানো আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি সোনার স্কুলের টিফিন বক্সে ভরে দিয়েছি পাস্তাটা। আর এদিকে সোনাকে রেডি করছে টুম্পা। আর যেহেতু স্কুল ড্রেসটা পরাতে একটু ঝামেলা হয়, ওড়না আছে, বেল্ট আছে, ওই জন্য একজনকে ওকে স্কুল ড্রেসটা পরিয়ে দিতে হয়। তারপরে চুল ওকে স্কুল ড্রেসটা পরিয়ে দেওয়ার পরে টুম্পা আবার ওকে চুলটাও বেঁধে দিল। আর এদিকে চুল বেঁধে দেওয়ার পরে আমি ওকে ভাত খাইয়ে দিচ্ছি। ও যতক্ষণ না পর্যন্ত স্কুল যাবে একজন দুজনকে ওর পেছনে লেগেই থাকতে হয়। চুল বেঁধে দিতে হবে, জামা কাপড় পরিয়ে দিতে হবে, তারপরে খাইয়ে দিতে হবে। এটা আমার ক্ষেত্রে না, এটা তোমাদের সবারই জন্যে। যতক্ষণ না ছেলেমেয়েরা স্কুল যাচ্ছে ততক্ষণ সবাইকেই, সব মায়েদেরকেই কিছু না কিছু করে দিতে হয়। এই যে এবার স্কুল চলে যাচ্ছে, এবার কিছুক্ষণের জন্য শান্তি। তারপরে আবার স্কুল থেকে এসে শুরু করবে, আমাকে খেতে দাও, আমাকে টিফিন কী করবো, জল ভরে দাও, পড়তে যাবো, সব কিছু দেখতে হবে। আর তারপরে আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে আমি রুটি করছি। আর তারপরে আমি দেখছি যে ভাতটা কতটা কি হলো, দেখি না ভাতটা একটু দেরি আছে। আর এদিকে রুটিগুলো আমি ততক্ষণে করে নিচ্ছি। আর আজকে টিফিনে আমরা সবাই মোটামুটি রুটি খাবো, ওই জন্য কয়েকটা বেশি আজকে রুটি করতে হবে। আর টুম্পা আজকে বৃহস্পতিবার, টুম্পা পুজো করতে যাবে, ওই জন্য টুম্পা বলছে আমি তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে দিই, কেটে দিয়ে আমি তারপরে পুজো করতে যাব। আর দেখো এখানে আমি ভাতটা হয়ে গেছে, আমার রুটিগুলোও মোটামুটি হয়ে গেছে। তারপরে আমি ডাল বসিয়ে দিয়েছি, এখানে এখানে ডালটা হচ্ছে। আর আরেকদিকে আমি ভাজাভুজিগুলো করে নিচ্ছি। এখানে আছে পটল, বেগুন, কুমড়ো, তোমরা তো আগেই দেখলে আমি সমস্ত সবজিগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপরে এখানে আমি ভাজা বসিয়ে দিয়েছি। আর তারপর দেখতে দেখতে আমাদের বাবু চলে এসছে, আর এক বদমাইশ স্কুল থেকে এসেই বলছে দেখো তোমার লালি বাইরে শুয়ে আছে, তুমি লালিকে ঘরে ডাকো বলে বলছে। আমি বললাম ঠিক আছে, তুই আগে ঘরে আয়, তারপর লালি পরে ঘরে আসবে বলে তারপরে আমি আবার ঘরে চলে এলাম। এসে আবার আমি রান্না বসিয়ে দিলাম। কুমড়োগুলো ভাজা বাকি ছিল, কুমড়ো পটল এগুলো সব ভাজা বাকি ছিল, আমি বাদবাকি ভাজাগুলো সব ভেজে নিলাম। এই যে দেখো এখানে মোটামুটি ভাজাগুলো আমার হয়ে গেছে। হয়ে গিয়ে তারপর ডালটাও আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর এই যে কড়াতে আমি আবার তেল দিয়েছি, দিয়ে এবার পটলগুলোকে দিয়ে দিচ্ছি, পটলগুলোকে আমি ভেজে নেব। তারপরে ওইদিকে আর একটা গ্যাসেতেও আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি ওইখানে কড়ার মধ্যে বাঁধাকপির তরকারি করব। বাঁধাকপিটা করবো আজকে, আর মাছের ঝাল করবো, আর ভাজাভুজি করবো। ব্যাস আজকে এইগুলোই রান্না করবো, আজকে আর বিশেষ কিছু রান্না করবো না।
এই যে আমার বাঁধাকপি তরকারিটা করা হয়ে গেছে। আর এখানে আমি বাঁধাকপির তরকারি, রুটি আর বেগুন ভাজা নিয়ে নিয়েছি টিফিন করার জন্য। আর এই যে এখানে আমি খেতে বসে গেছি, রুটি, বেগুন ভাজা আর বাঁধাকপির তরকারি। আমার তো রুটি দিয়ে বাঁধাকপির তরকারি খেতে বেশ ভালোই লাগে, আর বেগুন ভাজাও খেতে আমার রুটি দিয়ে ভালো লাগে। বেগুন ভাজা আমার যত ভাত দিয়ে না ভালো লাগে, আমার রুটি দিয়ে খেতে বেগুন ভাজা বেশি ভালো লাগে। আর তারপরে আমি এখানে মশলা করে নেবো, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে এই যে আমি মশলাটা করে নেব, নিয়ে আমি মাছের ঝালটা আজকে রান্না করব। আর এদিকে আমি কড়ায় তেল বসিয়ে দিয়েছি, তেল বসিয়ে দিয়ে মশলাটা আমার বাটা হয়ে গেছে, মানে মিক্সি করে করা হয়ে গেছে আমার। আর করে নিয়ে এই যে মশলাটা এখানে কষাচ্ছি, পেঁয়াজ, আদা, রসুনের যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে আমি আজকে কাতলা মাছগুলো করবো। আর তার মধ্যে আমি একটু দইও পেস্ট করে নিয়েছিলাম আজকে দই, মানে দই কাতলা করার জন্য। আমি একদম সিম্পলভাবেই করেছি, পেঁয়াজ, আদা, রসুনকে মানে মশলাটা করে নিয়ে মশলা কষিয়ে তারপরে আমি তার মধ্যে দইটাকে দিয়ে দিয়েছি, দিয়ে আমি করেছি রান্নাটা। আর খেতে বেশ ভালোই হয়েছিল। দিয়ে দই বাটাটা আমি দিয়ে দিলাম, দইয়ের মানে পেস্টটাকে আর কি আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে, আর দিয়ে একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে তারপরে একটু ফুটে গেলে আমি তারপরে মাছগুলোকে দিয়ে দেবো। আর খেতে খুবই ভালো হয়েছিল। আমি সকালবেলা একটুখানি টেস্ট করে দেখেছিলাম যে কীরকম হয়েছে না হয়েছে, দেখলাম না খেতে মোটামুটি ভালোই হয়েছে। আর এই যে ফুটে গেল, ফুটে যাওয়ার পরে একটু গরম মশলা দিয়ে তারপরে আমি নামিয়ে নিয়েছিলাম। এই যে আমার রান্না করা পুরো কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করাও আমার হয়ে গেছে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।